HIV বা এইডস চার দশক ধরে মানবতার সবচেয়ে ভয়াবহ মহামারীগুলোর একটি হিসেবে চিহ্নিত হয়ে এসেছে। তবে এবার আশার আলো জাগিয়েছে এইচআইভি প্রতিরোধী ওষুধ ইয়েসটুগো বা লেনাক্যাপাভির। যুক্তরাষ্ট্রের ওষুধ প্রশাসন কর্তৃপক্ষ এফডিএ অনুমোদন দিয়েছে লেনাকাপাভির নামের এই ইনজেকশনের, যা বছরে মাত্র দুইবার প্রয়োগই প্রায় নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ কার্যকর সুরক্ষা দিতে সক্ষম। ইয়েসটুগো ব্র্যান্ড নামে বাজারে আসা এই ওষুধটি একটি ক্যাপাসিড ইনহিবিটর, অর্থাৎ এটি এইচআইভি এক ভাইরাসের বাইরের প্রোটিন কাঠামোকে লক্ষ্য করে কাজ করে। ক্যাপাসিড ধ্বংস করে ভাইরাসকে মানবকোষে প্রবেশ করাতে বাধা দেয়, ফলে ভাইরাস বংশবিস্তারে ব্যর্থ হয়। গবেষণায় দেখা গেছে এই প্রি এক্সপোজার প্রোফিলিক্স বা প্রিপ ইনজেকশনটি এইচআইভি নেগেটিভ ব্যক্তিদের নিরানব্বই শতাংশ বেশি সুরক্ষা দিতে পারে। ফলে প্রতিরোধমূলক ব্যবস্থায় এটি একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। গিলিয়াড সায়েন্সের সিইও ড্যানিয়েল ওডে বলেন, এইচআইভির বিরুদ্ধে দীর্ঘদিনের লড়াইয়ের আজ এক ঐতিহাসিক মুহূর্ত। ইয়েসটুগো আমাদের সময়ের অন্যতম বৈজ্ঞানিক সাফল্য। দুই হাজার বাইশ সালে লেনাকাপাভির প্রথমে বাজারে আসে সংক্রমিত রোগীদের চিকিৎসার জন্য। তবে দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞান সাময়িকী সায়েন্স একে বছরের সেরা আবিষ্কার হিসেবে স্বীকৃতি দেয়। পরবর্তীতে এবার অনুমোদন পেল প্রতিরোধমূলক ব্যবহারে। এমোরি বিশ্ববিদ্যালয়ের সংক্রামক রোগ বিশেষজ্ঞ ডক্টর কার্লোস ডেলরিও বলেন, প্রতি ছয় মাসে একবার ইনজেকশন নেওয়ার এই বিকল্প অনেকের জন্য নিয়মিত ওষুধ খাওয়ার বদলে এক কার্যকর সমাধান হয়ে উঠবে। এই ওষুধ বিশ্বজুড়ে পৌঁছে দিতে গিলিয়াড এরই মধ্যে ছয়টি জেনেরিক ওষুধ প্রস্তুতকারকের সঙ্গে রয়্যালটি মুক্ত চুক্তি করেছে। তারা একশো বিশটি উন্নয়নশীল দেশে এই ওষুধ সাশ্রয়ী মূল্যে সরবরাহের পরিকল্পনা নিয়েছে। এছাড়া গ্লোবাল ফান্ডের সঙ্গে যৌথভাবে আগামী তিন বছরে বিশ লাখ মানুষের জন্য বিনামূল্যে ইনজেকশন সরবরাহের উদ্যোগও নিয়েছে গিলিয়াড, যেখানে তারা কোনো মুনাফা নেবে না। গত আঠারো জুন যুক্তরাষ্ট্রের এফডিএ এই ওষুধের অনুমোদন দেয়। গিলিয়াড ইতিমধ্যে কানাডা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও সুইজারল্যান্ড সহ একাধিক দেশে অনুমোদনের আবেদন করেছে। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, এই ওষুধ শুধুমাত্র একটি নতুন ওষুধ নয়, বরং এটি হতে পারে এইচআইভি নির্মূলে মানবজাতির সবচেয়ে বড় হাতিয়ার। এইচআইভি বা এইডসের বিরুদ্ধে বৈজ্ঞানিক লড়াইয়ের নতুন অধ্যায় শুরু হলো ইয়েসটিগো ইনজেকশনের মাধ্যমে।